সুধী দর্শক আসসালামু আলাইকুম। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা প্লে করবেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানা শুনে করছি গাইবান্ধা ডিস্ট্রিক্ট সদর উপজেলা দারিয়াপুর হাট থেকে। এই গরুগুলো অবশ্য ক্রোসের ছোট মানের এরিয়া গরু। দেখি আজকের বাজার কীরকম, তারা কী দামে বেচা বিক্রি করতেছে এবং অনেকের কমপ্লেন যে আজকে বাজার খারাপ। এই যে এখানে সামনে একটা গরু, ক্রোসের গরু পেলাম, এটা ফুল ভিডিওটা আপনাদেরকে আমি দেখাবার চেষ্টা করতেছি। দেখে বিক্রেতার কাছে শুনবো যে আজকের বাজার কীরকম, এই গরুটা কত দামে বিক্রি করলে ওনার লাভ থাকবে এবং কত দাম করতেছে। চাচা আপনার এটা গরুর কি অবস্থা এখন তো দেখি। এই গরুটা একসাথে দুইটা গরু, দুটারই ভিডিও করি। এই দর্শক এই যে দূর থেকে দেখাচ্ছি। বাজার খারাপ না? আচ্ছা চাচা আজকে বাজার খুবই খারাপ না?
খুবই পরিস্থিতি খারাপ ভাই বাবা।
তো এখন কথা হলো যে এখন ধান কাটার সিজন না, তো এখন তো বাজার হওয়ার কথা।
ধান কাটা কাস্টমার নাই, ক্রেতা নাই,
ভাই টেহা পাইতেছেন আপনারা,
আচ্ছা আচ্ছা
অবস্থা খুবই খারাপ। গরু কিনলে লস হয়,
বাজার গরুর বাজার খারাপ হবো কেন?
আচ্ছা আচ্ছা, আর এটা সব হাটেই ঘুরি তো আমি, সবারই একই কমপ্লেন।
গরু কিনলে লস হয় বাবা।
তাহলে লাভ বাজার হবে কখন কোন তো শুনি।
এটা তো কোনো নির্দিষ্ট টাইম তো দেখতেছি না বাবা।
গরু কিনলেই লস,
আপনার এই গরুটার দাম কত?
এই গরুটার দাম কেন 90,000, দাম কয় 70,000 72,000।
তা আপনার আশা আকাঙ্ক্ষা কি?
আশা আঙ্গা তো 80-র উপরে থাকা লাগবে বাবা,
80-র উপরে, তাহলে ব্যবসা থাকে।
তার ব্যবসা যদি থাকে।
তাহলে সে ব্যবসা 10-12 হাজার থাকে।
আচ্ছা সেই দর্শক, আপনারা দেশ বিদেশের থেকে যারাই ভিডিও দেখতেছেন এবং যারা গরুপ্রেমী মানুষ ব্যবসার সাথে জড়িত, অবশ্যই এই হাটে আসবেন। আসে এখানকার সবার কমপ্লেন গরুর বাজার কম। যারা খামারের সাথে জড়িত অবশ্যই এই সিজনে গরু যদি আপনারা 3 মাসের জন্য স্টক করেন, অবশ্যই ফাল্গুন চৈত্র মাসে বা মাঘ ফাল্গুন মাসে যা কিছু আপনারা মুনাফা পাবেন।
বাজার খারাপ বাবা,
আর এই হাটের ঠিকানাটা আমি আবার বলছি, গাইবান্ধা ডিস্ট্রিক্ট সদর উপজেলা দারিয়াপুর হাট। এই যে হাটের চিত্রটা ফুল দেখাচ্ছি, মোটামুটি গরু বাছুরের আমদানি ভালো। আপনারা এখানে একটা আসে নিজ নিজ পছন্দের গরুগুলো কোনো খারাপ চক্করে পা দেবেন না।
নাই ক্রেতার নাই ভাই, ক্রেতা অবস্থা ভালো না।
এখানে যারা ব্যবসায়ী ভাই আছে তাদের সাথে সুন্দর ভাষায় কথা বলবেন। হাট কমিটির লোক তাদের সাথে আমার সাক্ষাৎ হয়েছে, তারাও কথা দিয়েছে যে এখানে কোনো 2 নম্বরে নাই, মারধার নাই, কোনো এখানে পকেট মার বা কুচক্র নাই।
গরু কিনলেই লস,
আপনারা নিঃসন্দেহে এখানে আসে আপনাদের নিজ নিজ পছন্দের গরুগুলো ক্রয় করে নিয়ে ভাগ্যের উন্নয়ন ঘোরাতে পারবেন। আচ্ছা দেখি চাচার গরুটার দাম কত। চাচা আপনার গরু তো দেখলাম তাই না, আর একবার দেখায়। তো এটা দাম কত? এটা ক্রস গরু না?
এখন গরু 90,000 টাকা, 90,000 টাকা চাষি
এদিকে তাকান কে, আপনি ভাইরাল হয়ে গেলেন দেখছেন। আপনার নাতি পুতিরে দেখে কমেন্টস লিখবে যে দাদা নানাক তো খুব ভালো দেখা যাচ্ছে।
72-75 দাম বলতেছে,
এর দাম কত?
70-75 বলতেছে, 90,000।
আপনার চাওয়া পাওয়া 90। 90 হবে তো?
ওই বাজারে খারাপ
এখন মাংসের দাম কম তো সেইভাবে দাম চাবেন। আর কেনাকাটার টাইমে যখন গৃহস্থের কাছ থেকে কিনবেন তখনও একটু যাচাই বাছাই করে কিনবেন, তাহলে হাটে এসে ধরা খাবেন না, ঠিক না? প্রিয় দর্শক শেষ পর্যন্ত আপনার চাওয়া কত?
এখন, বাজার কমে গেছে। শেষ পর্যন্ত 80,000।
80,000। প্রিয় দর্শক অনেকগুলো কথা আগেই বলে ফেলছি, ভিডিও লম্বা হয়ে যাবে, আমি আবার ভিডিওতে ফিরে গেলাম, আপনারা ভিডিও জুড়ে থাকুন। আপনাকে পছন্দের গরুগুলো আমি দেখাচ্ছি। আচ্ছা চাচা এটা কি অবস্থা কোন তো দেখি। এটা ক্রস গরু তাই না?
বড় সাইবল
হ্যাঁ সাহেব বাজার কম, সবারই তো একই কমপ্লেন যে বাজার কম বাজার কম, তাই না?
হিসেবে কাস্টমার কম।
আছে যে কাস্টমার যাতে বাড়ে এই জন্য ভিডিওগুলো করা হচ্ছে, দূর দূরান্ত থেকে যেন এই ভিডিও দেখে তারা আসে এখানে আমদানি বাড়াইতে পারে, ঠিক না? আপনাদের ক্রেতার আমদানি বাড়ে, তাই না?
হ্যাঁ,
আপনারাও সঠিক ব্যবহার করবেন যাতে তারা সঠিকভাবে ক্রয় করে তাদের এলাকায় যা ব্যবসা বাণিজ্য করতে পারে। তারাও তো আপনাদের মধ্যে ব্যবসায়িক, তাই না? আচ্ছা, ধন্যবাদ। এই গোটা দাম কত রাখছেন আপনি?
এটা 90।
90। কত হলে বিক্রি হবে?
90 হলে বেচা হবে।
90 হলেই বেচা হবে।
চাওয়া দাম 120।
120। দরদাম করছে?
হ্যাঁ হ্যাঁ, 90 কয়।
হ্যাঁ করছে।
90 কয়।
হ্যাঁ 90।
আচ্ছা, এ হাটে তো কোনো পকেট মার কুচক্র নাই।
না, কোনো কিছু না, এলে সমস্যা নাই।
আরে কোনো সিটিং বাটপার নাই।
এ হাটে হাসিল কত, যেটাকে আমরা চালান বলি?
600 টাকা
600।
600 টাকা।
হাসিল, হাসিল 600 টাকা।
তো অন্য হাটের থেকে এখানে কম আছে তো?
হ্যাঁ হ্যাঁ, বেচ নিয়ে আলার নাই, খালি কেন নিয়ে আলা।
হ্যাঁ, আচ্ছা, অন্য হাটে বেচ নেলারও 100 টাকা,
হ্যাঁ
হ্যাঁ, আর এই হাটে নাই।
আবার 650 টাকা নেয়। এখানে তো সুবিধা আছে।
হ্যাঁ, সুবিধা আছে।
হ্যাঁ, সুবিধা আছে।
সুবিধা শুনলেন এখানকার সুবিধাটা, ওই ব্যাপারীর মুখেই শুনলেন। তা আপনারা দূর থেকে লোক আসলে ভালো ব্যবহার করবেন, ঠিক আছে?
না, সুবিধা আছে। হ্যাঁ, ভালো ব্যাপার, আমরা আসে ভালো ব্যবহারে।
ওকে, ধন্যবাদ। আমি এই ছোট ধরনের ক্রোজ গরুগুলো গাইবান্ধা ডিস্ট্রিক্ট সদর উপজেলা দারিয়াপুর হাট থেকে এই ছোট ক্রোজ গরুর প্রতিবেদনটা আপনাদের সামনে তুলে ধরতেছি। আপনারা সেই পর্যন্ত ভিডিও জুড়ে থাকুন। এখানে একটা গরু আছে, আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা অবশ্যই প্লে করবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট শেয়ার করে আমার সাথে যুক্ত থাকুন। আপনারা আমার মনের মানুষ, প্রাণের মানুষ। চাচা ভালো আছেন?
হ্যাঁ আছি বাবা, ভালো আছি।
এটা গরুর দাম কত চাচা?
এটা গরুর দাম 95,000।
95,000। এটা চাওয়া দাম, বেচা দাম
এটা চাওয়া দাম। বেচার দাম 85, 90।
85-90। একটা বলেন, একটা 90, তাতে আপনার ব্যবসা থাকে?
90। না, ব্যবসা থাকে না,
তাও থাকে না, তাই না? তাহলে সংসার চলবে কেমনে?
এটা তো বাজারের পরিস্থিতি খুব খারাপ।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এখনো সময় আছে তো, আপনারা দেখেন, অপেক্ষা করুন। যদি আপনার রেজেকে থাকে কিছু পাবেন, ঠিক না? সুদর্শক, এখানে আমি বলছিলাম যে ছোট ধরনের, যে ছোটোর থেকে বড় এই গরুটা, আমি এটা ভিডিও আকারে আপনাদেরকে দেখাবার চেষ্টা করতেছি এবং দরদামটা কীরকম চাই ভাই সেটা আপনাদের আমি জানাবার চেষ্টা করব। সে দর্শক, এই যে গরুটা দেখাবার চেষ্টা করলাম। চাচা, এটার মালিক কে, আপনি না উনি? হ্যাঁ, মালিক নাই। আচ্ছা, সে দর্শক, উনি ক্যামেরার সামনে আসতে নারাজ। ওনার গরুটার দরদাম আমি জানাবার পারলাম না। সবাই অবশ্য একটু বিরক্ত অবস্থায় আছে, যেহেতু গরুর বাজার খারাপ, সবাই একটু টেনশনে আছে। কারণ এনারা সেই দর্শক টাকাটা ক্রয় করে আনে, যদি লসই হয় তাহলে এনারা চলবে কিভাবে? তা আপনারা দূর দূরান্ত থেকে যারা ব্যবসায়িক তারা অবশ্যই হাটে এসে গরু ক্রয় করে এখানকার ব্যাপারের মুখে আপনারা হাসি ফোটেন। আচ্ছা চাচা ভালোই আছেন না? এটা ছোট ছোট বাছুর না? আচ্ছা, এটা বয়স কয় মাস বা? 5-6 মাস। দরদাম করছে এটার
পঁচিশে
কত কয় বা?
60 62।
60-62। সে দর্শক, এই গোটে 60-62 দাম করে। তা আপনার চা পাওয়া কত কোনটা শুনি?
70 হলে বেশ।
70। সুদর্শক ক্যামেরার দিকে তাকান, 70 হলে বিক্রি হবে। আচ্ছা, অপেক্ষা করুন, দেখুন যদি
লস, বাজার ভালো না, বাজার খারাপ।
বাজার খারাপ, লস হয়ে যায়, তাই না? আচ্ছা আচ্ছা, সবারই তো একই কমপ্লেন যে লস লস। চাচা ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ,
আচ্ছা আচ্ছা, যাক, আপনার ভাষাটা খুব ভালো লাগলো, কোরআন হাদিসের ভাষা। যখন যে অবস্থায় আল্লাহ রাখুক আলহামদুলিল্লাহ বলবেন। কথা বোঝেননি? আপনারা আমার কিছুই করার নেই, যা করবে সে করবে। এর
সব আল্লাহর ইচ্ছে, মানুষ খালি উপলক্ষ।
ওই যে ৭১ সালে অনেক লোক ফেরত আসছে, আর ৭১ সালেও লোক ওই দেশ থেকে ফেরত আসছে আর বাংলাদেশে কচু কাটছে, আসছে না? তো ওইরকম হায়াত যারা আছে সে থাকবেই। তা আপনার রিজিকে যা আছে আজকে তা পেয়ে যাবেন।
নসিবে যেটা আছে হয়ে আছে।
হ্যাঁ, তো যাক, আপনার এই গরুটার দাম কত চাচ্ছেন? হ্যাঁ, গরুটার দাম কত চাচ্ছেন?
দাম রবো 80,000
৮০,০০০। দাম করছে কত বলে?
দাম বলে, 72 পর্যন্ত পায়।
বেচা
বেচা না, আমি 75 দাম চাচ্ছি বাবা, শেষ পর্যন্ত মনে 3-4 হাজারের নিচে দেওয়া যাবে না।
৭৫-৭৬ সাইজ শেষ পর্যন্ত। না, আচ্ছা, আরও ১,০০০ কমলো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, একটু দেখি বাপু।
তা অপেক্ষা করুন, দেখুন এখনো বেলা আছে। তবে আজকে বাজার আসলেই খারাপ, আসলেই বাজার খারাপ আজকে, সবারই একই কমপ্লেন, একই কমপ্লেন।
হ্যাঁ, বাজার খারাপ, একে কম।
আচ্ছা সো দর্শক, এখানে অন্য কালার একটা গরু আমি দূর থেকে দেখাচ্ছি, একটু দুষ্ট প্রকৃতির সম্ভবত। দেখি গরুটার বাজার দর কীরকম। চাচা ভালো আছেন না?
বাজার চলে।
হুম। সেই দর্শক, এই যে ফুল গরু দেখাবার চেষ্টা করছি। এটার কালার অবশ্য ক্রস হলেও অন্য কালার। তো চাচা ভালোই আছেন না?
হ্যাঁ,
আচ্ছা, মন ভালো না খারাপ? সবাই খেলে বলে বাজার খারাপ।
ভালো ভালো,
আলহামদুলিল্লাহ বলবেন, শুক্রিয়া আদায় করবেন আল্লাহর দরবারে, আল্লাহ একটা ব্যবস্থা করে দেবে, তাই না?
তা তো ঠিক। হ্যাঁ,
অসন্তুষ্ট প্রকাশ করে আপনি পাবেন কই?
সেটাই তো লোক।
পাওয়ার তো কোনো কায়দা নেই আল্লাহ না দিলে, তাই না? তো এটা গরুর দাম কত রাখছেন?
দাম তো আছে 85,
দাম ৮৫। কত হলে বিক্রি হবে?
2000 কম 80।
আচ্ছা, ২,০০০ কম, ৭৮,০০০ না? আর যদি চাপেই যায়, খেলা জমেই যায় ৭৫-৭৬, সেক্ষেত্রে সিদ্ধান্ত নেওয়া যাবে, তাই না?
হ্যাঁ
সে দর্শক, ওনার সাথে একটু মজা করলাম।
ঠিক আছে।
সে দর্শক, এই ছোট মানের এর গরুগুলো, আপনার এটা কি অবস্থা চাচা? আপনাদের ইয়ং মানুষ, এটা ব্যবসা করুন না বাড়ি? বাড়ি। আচ্ছা, নিজেরাই লালন পালন করেন, তাই না? আচ্ছা, সে দর্শক, এখানে একটা সাদা গরু, দেখি চাচা কি দামে বিক্রি করতেছে এবং কত দাম করলো। চাচা ভালোই আছেন না?
হ্যাঁ ভাবি ভালোই আছে।
হ্যাঁ, আচ্ছা, কত দাম করলো গরুটার?
বাচ্চা
85, 72, 73 পর্যন্ত দাম দেয় বাবা।
আচ্ছা, শেষ পর্যন্ত কি আশা করছেন?
74, 75 হলে ছাড়ি দেবো বাবা।
আচ্ছা, সে 10 হলে 74 75 হলে উনি গরুটা বিক্রি করে দেবেন।
হ্যাঁ বাবা।
সুতরাং ভিডিও আর লম্বা না করে এখানেই শেষ করছি। আবারও বলছি, এটা এই হাটটার লোকেশন গাইবান্ধা ডিস্ট্রিক্ট সদর উপজেলা দারিয়াপুর হাট। আপনারা এই হাটে আসে, আজ বর্তমান বাজার খুবই কম, যারা দূর দূরান্তের ব্যবসায়ী এখানে এসে আপনারা গরু ক্রয় করে নিয়ে যান, নিজ নিজ এলাকায় ব্যবসা বাণিজ্য করে ভাগ্যের উন্নয়ন ঘটাতে পারেন। এইখানে আসার লোকেশনটা আমি জানিয়ে দিচ্ছি, এটা গাইবান্ধা ডিস্ট্রিক্টে আসলে যে শুক্রবার এবং মঙ্গলবার এই হাটটা বসে। আপনারা যদি আসে বলেন যে আমরা কিভাবে যাব ওই হাটে, এই যে সিএনজি এলাকে বলে তারা 15 টাকা বা 20 টাকা ভাড়া নেবে, এই হাটে এসে নামবেন।
গাইবান্ধা থেকে।
আচ্ছা, গাইবান্ধা থেকে এখানে আসে আমি হাট কমিটির সাথে কথা বলছি এবং হেড অফিসে কথা বলছি, তাদের কথা যে এখানে কোনো কুচক্র নাই, এখানে নিরাপত্তা ভালো, হাটের যারা গরু বিক্রি করে তাদের কোনো হাসিল নেই, শুধু যারা গরু কেনে তাদের হাসিল আছে। সব ধরনের নিরাপত্তা এখানে বেষ্টিত। আমি দোয়া করি আপনারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে আসে গরু বাছুর ক্রয় করে এই হাটের যারা ব্যবসায়ী আছে তাদের মুখে হাসি ফুটান। আর ভিডিওটা লম্বা করবো না, আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শেষ করছি। আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, দিন শেষে একটা ভালো কাজ করবেন। সেই পর্যন্ত আল্লাহ আপনাদের সুস্থ রাখুক, এই বলে আমি শেষ করছি। রাখি, আসসালামু আলাইকুম।